নমস্কার বন্ধুরা, kakali ki duniya চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাবো সেটি নেওয়া হয়েছে অলৌকিক সমগ্র থেকে, লিখেছে গজেন্দ্র কুমার মিত্র। আর আজকের গল্পের নাম অশরীরী। তাহলে বন্ধুরা, গল্পটা পড়ছি, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। অনেক দিন আগেকার কথা, ঠিক কোন বছর তা আর মনে নেই। উনিশশো আটাশ থেকে উনিশশো বত্রিশের মধ্যে কোন এক কোনো একটা বছর তো হবেই। স্কুল পাঠ্য বইয়ের ক্যানভাসিং উপলক্ষে সে সময়টা মুর্শিদাবাদ জেলায় ঘুরে বেড়াচ্ছি। ওদিকে তখন ট্রেন ছিল খুবই কম, বর্তমানের মতো এত বাসও চালু হয়নি। ভোরে বেরিয়ে দুটো স্কুল সেরে ডেরায় ফিরতে ফিরতে রাত দশটা এগারোটা বেজে যেত। যেদিনের কথা আমি বলছি সেদিন জিয়াগঞ্জ থেকে গঙ্গা পেরিয়ে ওপারে গিয়ে ভোর ছটার গাড়ি ধরে নিমতিতা গিয়েছিলাম। সেখান থেকে ফিরে জঙ্গিপুর রোড স্টেশনে এসে রঘুনাথগঞ্জ আর জঙ্গিপুর দুটো স্কুল সারতে ট্রেনের টাইম কাবার হয়ে গেল। ফিরে যখন স্টেশনে এলাম তখন শোনা গেল সেই রাত সাড়ে আটটা নাগাদ একটা গাড়ি আছে, শেষ গাড়ি আজিমগঞ্জ ফেরার, অর্থাৎ আবার গঙ্গা পেরিয়ে জিয়াগঞ্জে আসতে রাত দশটারও বেশি হয়ে যাবে। জিয়াগঞ্জ ডাকবাংলোতে দু তিন দিনের জন্য ডেরা বেঁধেছিলাম, না ফিরে উপায়ও ছিল না। আমি বরাবরই একটা জায়গায় মালপত্র রেখে আশেপাশে কয়েকটা স্কুল সেরে নিতাম। বিছানাপত্র, ঘটি, গামছা শুদ্ধ স্কুলে গিয়ে ওঠা আমার পোষাতো না। স্টেশনে যখন এলাম তখন সাড়ে পাঁচটা হবে, অর্থাৎ পুরো তিনটি ঘন্টা বসে থাকা ওই হা পিত্তেশ করে।
তবে তখন ওটা গা সওয়া ছিল। মনে আছে প্রতি বছর রামপুরহাট যেদিন যেতাম সেদিন অন্তত পাঁচটি ঘন্টা বসে থাকতে হতো, কোনো কোনো দিন আরও বেশি। তবে ওখানে আলোর সুবিধা ছিল, লোকের ভিড় ছিল না বললেই চলে। বসে বসে শান্তিতে লেখাপড়া করা যেত। কিন্তু জঙ্গিপুর রোড স্টেশনে তখন ওসব কোনো ব্যবস্থাই ছিল না, ওয়েটিং রুম তো ছিলই না। যতদূর মনে পড়ছে নিচু প্ল্যাটফর্মে দুদিকে দুখানি মাত্র বেঞ্চি পাতা ছিল। ট্রেনের সময় ছাড়া আলোর বালাই ছিল না বিশেষ। একেবারে ট্রেন আসবার সময় হলে আলো জ্বালা হতো, ট্রেন চলে গেলেই নিভিয়ে দেওয়া হতো। সারা রাতে আপ ডাউন দু তিনখানি ট্রেনের জন্য আধ ঘন্টা হিসাবে দেড় ঘন্টা আলো জ্বলত এই ঢের। মন্দ লোকে বলে, সে তেলটুকু না বাঁচলে মাস্টারমশাইদের বাসায় আলো জ্বলে না, সেই জন্যই এই ব্যবস্থা। সে যাই হোক, আমি যখন প্ল্যাটফর্মে এসে বসলাম তখনও একটু আলোর আভাস আছে। বেঞ্চিতে সুটকেসটা পেতে আগের দিনের অসমাপ্ত যে লেখাটা শেষ করব বলে প্যাড ও কলম বের করে গুছিয়ে বসলাম। কিন্তু নভেম্বর মাসের শেষ, সেটা শীতের অপরাহ্ন, যে আলোটুকু ছিল সেটুকু যেতে বেশিক্ষণ সময় লাগলো না। দেখতে দেখতে চারিদিক নিশ্চিহ্ন করে নিঃসীম নিরন্ধ্র অন্ধকার নেমে এলো। প্ল্যাটফর্মে জনমানব নেই, যে নিদেন একটা বিড়ি খেতেও দেশলাই জ্বালাবে। স্টেশন ঘরে এক বাবু বসে কাজ করছিলেন, তিনিও দরজাটা আধ ভেজানো করে বসেছিলেন, কিন্তু টিকিট ঘরের ঘুলঘুলিটাও বন্ধ, তা থেকে আলো আসবে সে সম্ভাবনাও নেই। আর সে ঘরে যা জ্বলছে তাও তো সাধারণ বড় গোছের একটা কেরোসিনের বাতি, তার আলো যে আধখোলা দোরের মধ্যে দিয়ে বাইরে এসে পড়ে, সেই জমাট বাঁধা অন্ধকার কিছুমাত্র হ্রাস করতে পারবে সে আশা বৃথা। এক্ষেত্রে কাগজ কলম বাক্সে তুলে চুপ করে বসে থাকতে হয়। কিন্তু এতক্ষণ অন্ধকারে ভূতের মতো বসে থাকতে মন সরল না। পকেটে একটা ছোট্ট টর্চ লাইট ছিল, সেটাই বার করে এক হাতে জেলে ধরে আর এক হাতে লিখে যেতে লাগলাম।
এক মনে লিখে যাচ্ছিলাম, ঘাড় তুলে কোনো দিকেই তাকায়নি, তাকাবার কোনো প্রয়োজনও মনে হয়নি। জনপ্রাণী নেই স্টেশনে, কিছু দেখাও তো যাচ্ছে না, তাকিয়ে বা লাভ কি। কিন্তু খানিকটা পরে কীরকম যেন মনে হলো আমার সামনে না একটা অত্যন্ত ঠান্ডা হাওয়া মুখে এসে লাগছে। প্রথমটাও তো গ্রাহ্য করিনি, কারণ এমনিতেই শীত বেশ পড়েছে, অনেকক্ষণ ধরে ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, মুখে মাথায় একটা কনকনে ভাব অনুভব করছি। এখানে বলে রাখা ভালো, তখন ওই সময়ে বেশ শীত পড়ে যেত, এত কংক্রিটের বাড়ি বা অ্যাসফেল্টের রাস্তা হয়নি পল্লী অঞ্চলে। কিন্তু এ যেন সেই হিমেল ভাব নয়, এ যেন আর কিছু, যেন বরফের যে ভাব সেটা যেন মুখে এসে লাগছে, যেন সামনে থেকে বরফ রেখে কেউ বাতাস করছে বলে মনে হলো। তবুও তখনও কিছু ভাবিনি বা কিছু দেখতে পাবো বলে মুখ তুলিনি। বার পাঁচ ছয় এমনি ঠান্ডা ফু দেবার মতো বাতাসটা মুখে এসে লাগতে অন্যমনস্কভাবে মুখটা তুলে সামনে তাকিয়েছি। আর তাকাতেই দেখতে পেলাম খুব কাছ ঘেঁষে আমার সুটকেসটার ঠিক সামনে কখন একটি লোক মুড়ি সুড়ি দিয়ে এসে বসেছে এবং জুলজুল করে আমার দিকে তাকিয়ে আছে। সম্ভবত তার নিঃশ্বাসটাই এসে লাগছে মুখে। ব্যাপারটা বেশ ভালো করে বুঝে দেখুন, আমি বেঞ্চের ওপর আড়াআড়িভাবে বসে আছি, নইলে সুটকেসটাকে ডেস্ক করে লেখা যায় না। সুতরাং কেউ এসে সাধারণভাবে বেঞ্চে বসলেও আমার ঠিক সামনেই বসবে, তাতে অস্বাভাবিক কিছু নেই। তবুও লোকটিকে দেখে মনে মনে যে একটা ধাক্কা খেলাম, তার কারণ লোকটি কখন এসে বসেছে তার বিন্দুমাত্র টের পাইনি। তন্ময় হয়ে লিখছিলাম ঠিকই, তাই বলে এত বাহ্য জ্ঞানশূন্য হয়নি যে কাঠের নড়বড়ে বেঞ্চিতে পাশে একটা লোক এসে বসবে অথচ টের পাবো না। কবিতা লিখলেও না হয় কথা ছিল, লিখছি তো নিরেট গদ্য। তাছাড়াও চমকে উঠবার দুটি কারণ ছিল। ঠিক আলোটা ঘুরিয়ে তো দেখিনি, টর্চের সামান্য আলো সাদা কাগজে পড়ে ওদিকে যে ঈষৎ আভাটুকু প্রতিফলিত হয়েছে তাতেই দেখা যাচ্ছে যা।
তাতে সহজ মানুষকেই ভয়াবহ মনে হয়। আর এই যা নজরে পড়ল, কালো র্যাপার মুড়ি দেওয়া প্রচুর দাড়ি গোঁফ এবং মোটা ভুরুতে ঢাকা একটা মুখ, তার মধ্যে কেমন যেন অস্বাভাবিক রকমের স্থির একটা দৃষ্টি। কবির ভাষায় ভাবলেশ শূন্য, কিন্তু বোধ করি সেজন্যই আরো অস্বস্তিকর। আর যা তা মনে হলো ওই নিঃশ্বাসটা। এতকাল তো উষ্ণ নিঃশ্বাসই পড়ে এলুম ও লিখেও এলুম, ঠান্ডার মধ্যে মানুষের নিঃশ্বাস গরমই তো লাগার কথা, এমন হিমশীতল মনে হবে কেন, বিশেষ এত কাছ থেকে? এসব কথা গুছিয়ে লিখতে যত সময় লাগলো ততক্ষণে ব্যাপার নয়, একবার এক পলক তাকিয়ে দেখা, তাও টর্চটা ফেলে ভালো করে দেখতে সংকোচে বাঁধল, চেয়েই বা কতক্ষণ থাকা যায়। সুতরাং আবার চোখ নামিয়ে লেখায় মন দিলাম। লোক এসে বসেছে তো বসেছে, তার আর কি করা যাবে, রেলের বেঞ্চি, আমার তো আর নিজস্ব নয়, যে কেউ এসে বসতে পারে। আর এসব দেশে এমন প্ল্যাটফর্মে বসে টর্চের আলো ফেলে কেউ কিছু লিখছে দেখলে অবাক লাগবারই কথা। সেজন্যই হয়তো লোকটি অমন করে চেয়ে আছে। কিন্তু মনকে যতই বোঝায় কিছুতেই আর লেখায় মন দিতে পারলাম না। সত্যি কথা বলতে কি, কাগজের ওপর কলম যেন সরতেই চাইল না। ওদিকে চেয়ে নেই, তবুও মনে হতে লাগলো সেই দৃষ্টি তেমনি অকম্পিত স্থিরভাবে আমার উপর নিবদ্ধ আছে। সে দৃষ্টির অর্থ শুধু সুগভীর নয়, হয়তো ভয়ঙ্করও। আর তার উপর সে নিঃশ্বাসটা এসে পড়ছে মুখে, তেমনি অস্বাভাবিক হিমশীতল। মুখটা সরিয়ে নেবার চেষ্টা করলাম, একটু পিছিয়ে বসলাম যথাসাধ্য, কিন্তু তাতে কোনো তারতম্য ঘটল না সেই অনুভূতিতে। বরং খানিক পরে মনে হতে লাগলো আরও কাছে থেকে আরও বেশি করে লাগছে হাওয়াটা। তবে কি লোকটা মুখখানা আরও কাছে নিয়ে আসছে আমার মুখের দিকে? চেয়ে দেখবার কথাও ভাবলাম, কিন্তু কিছুতেই যেন মুখটা তুলে বা টর্চটা ফেলে যেতে পারলাম না। ভয়।
তা হয়তো হবে। আজ আর বলতে পারবো না কেন সেদিন চাইতে পারিনি। চিৎকার করব, কিন্তু শুধু চেঁচিয়ে উঠব পাগলের মতো, সে যে বড় লজ্জার ব্যাপার হবে। ওর নাম জিজ্ঞাসা করব, কেন এখানে এসে বসলো জিজ্ঞাসা করব, কিন্তু সে আমার কি অধিকার? এমনিও কিছু কথা কওয়া যেতে পারত এখন মনে হয়, যেমন ট্রেনের আর কত দেরি, এ কিংবা কখন টিকিট দেবে বা ওই ধরনের কিছু। কিন্তু সেদিন কিছুই মাথায় আসেনি। এলেও হয়তো গলা দিয়ে স্বর বেরোতো না, কারণ বার দুই গলা খাকারি দেওয়ার চেষ্টা তো করলাম, তাও হলো না। কিছুই করা হলো না। শুধু মনে হতে লাগলো কেমন যেন পাথর হয়ে যাচ্ছি ক্রমশ, তেমনি জড়ো তেমনি ঠান্ডা। মনে হতে লাগলো যে ওই ঠান্ডা হাওয়াটা, ওই অমানসিক হিম নিঃশ্বাসটা ক্রমে আমাকে আচ্ছন্ন করে ফেলছে। আমার দেহটাকেই শুধু নয়, বোধ করি আমার মন, আমার চিন্তা শক্তিকেও। এই অনুভূতিটা সম্বন্ধে সচেতন হতেই যেন প্রাণপণ একটা চেষ্টায় লাফিয়ে দাঁড়িয়ে উঠলাম। আর সেই সামান্য নড়াচড়টুকুতেই সাহসও ফিরে পেলুম কতকটা। টর্চটা ফেলে ভালো করে তাকিয়ে দেখলাম কেউ কোথাও নেই। বেঞ্চিতে সুটকেসের পাশের জায়গাটি বেবাক খালি, একেবারে শূন্য যাকে বলে। আবারও ধাক্কা খেলুম যেন একটা। কিছুক্ষণ আগেও তো দেখেছি, তার নিঃশ্বাস অনুভব করেছি মুখের ওপর, গায়ের ওপর। এই কয়েক মুহূর্ত আগেও এই বোধ হয় চোখের পাতা ফেলতে যেটুকু সময় লাগে তার মধ্যেই গিয়ে কোথায় গেল? বসলো তাও টের পেলাম না, উঠে চলে গেল তাও জানলাম না। অথচ আমি এক লাফে উঠেছি, তাও সঙ্গে সঙ্গে যেন ক্যাঁচ কোঁচ করে উঠেছি বেঞ্চিটা। তবে কি সেই একই সঙ্গে উঠে দাঁড়িয়েছিল লোকটা? তাই সাড়া পায়নি। কিন্তু উঠলেও এরই মধ্যে যাবে কোথায়? ভালো করে টর্চ ফেলে দেখলুম চারিদিকে কোনো জীবিত বা ছায়ামূর্তিরও চিহ্ন নেই। ততক্ষণে উত্তেজিত হয়ে উঠেছি রীতিমতো। ভয়টা থাকলেও ভয়ের জড়তাটা নয়। দ্রুতপদে টর্চ ফেলে প্ল্যাটফর্মটা ঘুরে এলুম এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। জনমানব একটিও নেই কোথাও। শুধু টিকিট ঘরের সামনে করগেট সেটটার মধ্যে ওজনকালের ওজন কলের উপর জড়সড় হয়ে বসে আছে একটি স্ত্রীলোক আর একটি ছোট্ট ছেলে। এটাই স্বাভাবিক, ঠান্ডাতে খোলা প্ল্যাটফর্মে নেহাত আমাদের মতন বাতিগ্রস্ত লোক ছাড়া সাত করে কেউ বসতে যায় না। সে লোকটি তাহলে গেল কোথায়? দারুণ একটা অস্বস্তি নিয়ে ফিরে এসে বেঞ্চে বসলুম।
কাগজ কলম তুলে ফেলেছি সুটকেসে। এখন টর্চটাও নিভিয়ে বেশ শক্ত হয়ে বসে রইলুম। কিন্তু স্থির হয়ে বসতেই মনে হলো আবারও যেন বাঁ পাশের গালের ওপর সে হিম নিঃশ্বাস। চেয়ে দেখলুম প্রথম অন্ধকারে পরে আলো জ্বেলেও কেউ কোথাও নেই। আর মাথা ঘামাবার চেষ্টা করলুম না, উঠে পায়চারি করতে শুরু করলুম। আরামের দরকার নেই, আর সুখের চেয়ে স্বস্তি ভালো। অবশ্য বেশিক্ষণ আর অপেক্ষা করতেও হলো না। টিকিটের ঘন্টা পড়ল, ঘুলঘুলির মুখ খুলে দিলেন মাস্টার মশাই। এক চিলতে আলো দেখা গেল বাইরে। একটু পরে দুটি তিনটি তেলের আলো জ্বলে বসল। লোকও আসতে শুরু করলো একজনে দু একজন করে। কিন্তু সেই দাড়ি গোঁফ আর জোড়া ভুরুওয়ালা লোকটিকে আর কোথাও দেখলুম না। সে যেন উবে গেল, অন্ধকারের প্রাণী অন্ধকারে মিশে গেল। বন্ধুরা, কেমন লাগলো আমার এই গল্পটি? যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, ঠিক আছে? আর পারলে সবার কাছে শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা? ভালো থাকবে কিন্তু সবাই। আজকের মতন বিদায়।